চেন্নাই টেস্টে বাংলাদেশ ভারত দুই দলের বোলাররাই ভালো করছেন। বোলিংয়ের পাশাপাশি ভারত ভালো করছে ব্যাটিংয়েও, কিন্তু এখানেই ব্যর্থ বাংলাদেশ। আর এতেই চেন্নাই টেস্টের সৌন্দর্য নষ্ট হয়েছে বলে মনে করেন চেন্নাইয়ের স্থানীয় কলেজ পড়ুয়া দুই বন্ধু দর্শন ও জাহ। চিপকের পাশের সিএনকে রোডেই বসবাস তাদের। বাংলাদেশ ভারতের চেন্নাই টেস্ট নিয়ে এই প্রতিবেদকের কথা হয় দুজনের সঙ্গে। প্রসঙ্গক্রমে জাহ বলেন, আমরা বাংলাদেশের কাছ থেকে আরও প্রতিদ্বন্দ্বিতা আশা করছিলাম, কিন্তু বাংলাদেশ টপ অর্ডাররা খুব দুর্বল, দেখে মনে হচ্ছে অনভিজ্ঞ। আর এই অনভিজ্ঞ টপ অর্ডার দিয়ে ভারতে খুব বেশি সুবিধা করতে পারবে না। টেস্টে বাংলাদেশকে ভালো করতে হলে এই জায়গায় উন্নতি করতে হবে, না হলে ভোগান্তি হবে। যাহার বন্ধু দর্শন রোহিত শর্মার ভক্ত, জাহ বিরাট কোহলির। দুজনেই ম্যাচ দেখার আগে জার্সি কিনেছেন রোহিত কোহলির। প্রথমবারের মতো টেস্ট ম্যাচ দেখতে এসেছেন তারা। চোখে মুখে একটা উত্তেজনার ছাপ। চেন্নাই শনিবার সরকারি ছুটি। ছুটির দিনে লম্বা লাইনে দাঁড়িয়ে মাঠে ঢুকছেন দর্শকেরা। আগের দিনে মাঠে যেখানে তেরো হাজার দর্শকের উপস্থিতি ছিল, সেখানে আজ এই সংখ্যাটা ছিল দ্বিগুণেরও বেশি। ভারতীয় দর্শকের মাঝে ছিল বাংলাদেশের চার পাঁচজন দর্শকও। মাঠে ঢোকার আগে ভারতীয় দর্শকদের অনেকেই জাতীয় দলের জার্সি গায়ে জড়িয়েছেন। তাদের পছন্দের শীর্ষে বিরাট কোহলির জার্সি। স্টেডিয়ামের আশেপাশে সহজলভ্য ভারতীয় ক্রিকেটারদের জার্সি, তবে কোথাও বাংলাদেশের জার্সি দেখা মিলল না। বেশ কিছু সময় খোঁজাখুঁজির পর চিপকের নয় নম্বর গেটে পাওয়া গেল লাল সবুজের কয়েকটি জার্সি। ভারতীয় জার্সির দাম যেখানে দুইশো রুপি, সেখানে বাংলাদেশের জার্সির দাম আশি থেকে একশো রুপি। মৌসুমি নামে এক হকার জুড়ে জুড়ে দাম হাঁকছেন, ভারত দুইশো, বাংলাদেশ একশো।